এজন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা করতে হবে। যদি তাওবা আর ইস্তেগফার করতে পারি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে অনেকে আছে বলে, হুজুর এত গুনাহ করেছে আল্লাহ বুঝি মাফ করবে না। আপনি কত গুনাহ করে ফেলেছেন, কত অন্যায় করে ফেলেছেন, কত নামাজ ছেড়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত অপরাধ করে ফেলেছেন। আমার প্রিয় ভাইয়েরা ভালো করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কত গুনাহ করে ফেলেছেন। আপনার গুনাহ যদি হয় পুকুরের পানির সমপরিমাণ, আপনার জেনে রাখা উচিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমত আর ক্ষমা আর আল্লাহর মাগফিরাত হলো আটলান্টিক মহাসাগরের সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে কত গুনাহ করে ফেলেছো, কত অন্যায় করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হও না, আমার মাগফিরাত থেকে তোমরা নিরাশ হও না। আমি আল্লাহ গফুর আর গফফার, তোমরা যতই অন্যায় করো না কেন, যতই অপরাধ করো না কেন, আমার কাছে ক্ষমা চাও। আমার কাছে যদি তাওবাতান নাসুহা করে, তাওবার মতো তাওবা করে ফিরে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি তাওবা করে আল্লাহর কাছে ফিরে যেতে পারি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা ভালো করে শুনে রাখো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি তাওবার মতো তাওবা করে চারটা শর্ত মেনে নিয়ে যদি তাওবায়ে নাসুহা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাওবাতান নাসুহা করে, তাওবাতান নাসুহার হচ্ছে চারটা অর্থ। সবাই বলেন না কয়টা অর্থ? চারটা শর্ত মেনে যদি আপনি তাওবা করতে পারেন, আপনার জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাওবাতান নাসুহার প্রথম নাম্বার শর্ত ভালো করে শোনেন। তাওবাতান নাসুহার প্রথম নাম্বার শর্ত, আপনি যে গুনাহ করে ফেলেছেন, যে অপরাধটা করে ফেলেছেন, আল্লাহর কাছে সেই অপরাধটা স্বীকার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, দুই নাম্বার তাওবাতান নাসুহার অর্থ হলো, আপনি যে গুনাহ করে ফেলেছেন, অপরাধটা আল্লাহর কাছে স্বীকার করলেন, এরপর অন্তরের মধ্যে অনুশোচনা হতে হবে। তিন নাম্বারে, যে গুনাহটা আপনি করে ফেলেছেন, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আর ওই গুনার দিকে ফিরে যাওয়া যাবে না। আর 4 নাম্বার হলো, আপনি যদি কোনো ভাইয়ের হক নষ্ট করে থাকেন, ওই ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিবেন, আর না হলে ওই ভাইকে আপনি ক্ষমা চেয়ে নিবেন, না হলে তার হকটাকে ফিরিয়ে দিবেন। এই চারটা শর্ত পালন করে যদি আপনি তাওবাতান নাসুহা করে আপনি ফিরে আসতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই চারটা শর্ত পূরণ করে যদি আপনি তাওবাতুন নাসুহা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবে। শুধু আপনার জীবনের সব গুনাহ মাফ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন একটা জান্নাত আমি তোমাদেরকে দান করব যে জান্নাতের তলদেশ দিয়া ঝর্ণা ধারা প্রবাহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন তাওবাতান নাসুহা করে আপনি যদি ফিরে আসতে পারেন, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করবে। শুধু মাফই করবে না, এমন একটি জান্নাত দিবে যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহমান। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আপনি গুনাহ করে ফেলেছেন, আপনি অন্যায় করে ফেলেছেন, আপনি অপরাধ করে ফেলেছেন, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। আল্লাহর কাছে তাওবা করেন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে তাহাজ্জুদের জায়নামাজে আপনি আল্লাহর কাছে কান্না করেন, আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার কোনো পানি দ্বারা জাহান্নামের আগুনকে নেভানো যায় না। আপনি যদি আটলান্টিক মহাসাগরের পানি দ্বারা জাহান্নামের আগুনকে নিভাতে চান, আপনি যদি প্রশান্ত মহাসাগরের পানি দ্বারা জাহান্নামের আগুনকে নিভাতে চান, দুনিয়ার যত পানি আছে সমস্ত পানি দিয়ে যদি জাহান্নামের আগুনকে নিভাতে চান, আপনি কখনোই জাহান্নামের আগুনকে নিভাতে পারবেন না। কিন্তু আপনি যদি আল্লাহর কাছে গুনাহের কথা স্মরণ করে, নিজের অপরাধের কথা স্বীকার করে, আপনি যদি তাহাজ্জুদের যায় নামাজে যায় নামাজটা বিছিয়ে দিয়ে চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যদি আপনি কান্না করে আল্লাহর কাছে গুনাহের জন্য তাওবা করে ফিরে আসতে পারেন, আপনার ওই চোখের দুই ফোঁটা পানির দ্বারা জাহান্নামের আগুনটা নিভিয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনার এই চোখের দুই ফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভাতে সক্ষম, কিন্তু দুনিয়ার কোনো পানি দ্বারা কিন্তু জাহান্নামের আগুনকে নিভানো যাবে? এজন্য নামাজ যারা পড়েন না, কত নামাজ ছেড়ে দিয়েছেন, কত অন্যায় করে ফেলেছেন, কত অপরাধ করে ফেলেছেন, টেনশন করবেন না, আল্লাহর দিকে তাওবা করে ফিরে আসেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, তোমরা আমার ক্ষমার দিকে দৌড়াও, আমরা আল্লাহর ক্ষমা যদি পেয়ে যাই, এবার রব্বুল আলামিন বলছেন এমন একটা জান্নাতের এদিকে দৌড়াও যে জান্নাতের বিশালতা আসমান এবং জমিনের চাইতেও বড়। জোরে বলেন সুবহানাল্লাহ।